আসসালামু আলাইকুম প্রিয় আইনজীবী বন্ধুগণ, যারা হাইকোর্ট রিটেন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, খুব সন্নিকটে আপনাদের রিটেন পরীক্ষা। সেই পরীক্ষাকে সামনে রেখেই হাইকোর্ট রিটেন এক্সাম পরীক্ষায় অংশগ্রহণকারী আইনজীবী বন্ধুদেরকে স্বাগতম জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। সেই বিষয়টি হলো একটি মামলার প্রেয়ার পোর্শন। একটি মামলার প্রেয়ার পোর্শন লেখার যে সমস্ত শর্তগুলি রয়েছে, সেই শর্তগুলি যথার্থভাবে অ্যাপ্লাই করতে পারলেই একটি দরখাস্ত বা একটি মামলায় এক্সামিনার তথা অনারেবল জাস্টিস আপনাকে যথার্থ মূল্যায়নপূর্বক নাম্বারিং করবেন প্রত্যাশা রাখি। সবচেয়ে বড় কথা হলো, একটি মামলার প্রেয়ার পোর্শনের মাধ্যমে মূলত আপনার সেই দরখাস্তটি বা মামলাটির টোটাল ভাব বা টোটাল প্রতিকার, আপনি কি চাচ্ছেন, কি প্রত্যাশা করছেন, এই সার্বিক বিষয়টি এই প্রেয়ার পোর্শনের মাধ্যমে সন্নিবেশিত করতে হয়। তো বন্ধুরা, আলোচনা দীর্ঘায়িত করব না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আপনাদের সেই স্বপ্নের কাঙ্ক্ষিত লক্ষ্যে তথা হাইকোর্ট রিটেন এক্সাম পরীক্ষা 2025 25শে অক্টোবর যা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পরীক্ষায় সফল হন, সেই প্রত্যাশার ধারাবাহিকতায় একটি মামলার প্রেয়ার পোর্শন লেখার প্রক্রিয়া এবং সহজ থিওরিগুলি নিয়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে যে সমস্ত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ হাইকোর্ট রিটেন পরীক্ষায় প্রস্তুতিতে রয়েছেন, তারা উপকৃত হবেন এবং একটি প্রেয়ার পোর্শন লেখার কনসেপ্টটি চিরতরে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে বলে প্রত্যাশা রাখি। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি একটি প্রেয়ার পোর্শন লেখার যে সমস্ত শর্ত বা কন্ডিশন রয়েছে, সেই বিষয়গুলিকে ধারাবাহিক কিভাবে একটি প্রেয়ার পোর্শন লিখতে হয় সেই বিষয়টি নিয়ে আলোকপাত করছি। প্রথমত আমি একটি প্রেয়ার পোর্শনের গদবান্ধা বিষয়গুলি আলোচনা করে নিচ্ছি, যা ইতিমধ্যে আপনারা প্রস্তুতিতে রয়েছেন বিধায় আপনারা অবগত রয়েছেন। সেই বিষয়টি হলো, একটি প্রেয়ার পোর্শন লেখার যেভাবে শুরু করতে হয় আর যে সমস্ত শর্তগুলি প্রেয়ার পোর্শনে সন্নিবেশিত করতে হয়, অনেক সময় দেখা যায় বা অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে একটি প্রেয়ার পোর্শন লেখার শর্টকাট টেকনিক কী হতে পারে বা কীভাবে একটি প্রেয়ার পোর্শন লেখার মাধ্যমে একটি মামলার বা পিটিশনের শর্ত কমপ্লাই করা যায়। সেই ধারাবাহিকতায় হাইকোর্ট রিটেন এক্সাম পরীক্ষার্থী বিজ্ঞ আইনজীবী বন্ধুদের নিবেদনার্থে আমার এই প্রচেষ্টা। আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, চলুন আমরা প্রেয়ার পোর্শনের বিষয়ে সরাসরি আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমেই প্রেয়ার পোর্শনের একটি গদবান্ধা বিষয়ে আলোচনা করে নিই। সেটি হলো, আমরা যেভাবে শুরু করব, Wherefore it is most humbly prayed that your lordship will graciously be pleased to, এরপরে যে বিষয়গুলি আসবে, প্রথম যে কথাটি বললাম, যারা আপনারা বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ হাইকোর্ট রিটেন এক্সাম পরীক্ষার প্রস্তুতি রয়েছেন, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন। এরপরের যে বিষয়গুলি আসবে, প্রথম যে অংশটি বললাম সেটি একটি গদবান্ধা বিষয়, কিন্তু এর পরের অংশগুলি পার্ট টু পার্ট, অর্থাৎ সিরিয়ালি যে সমস্ত শর্তগুলি উল্লেখ করতে হয় সে বিষয়গুলি নিয়ে কথা বলবো। তো আজকে কথা বলছি একটি সিভিল মামলার 115-র সিভিল মামলার, সিভিল রিভিশন মামলার প্রেয়ার পোর্শন বিষয়ে। আর একটি 115 সিভিল রিভিশন মামলার প্রেয়ার পোর্শনের বিষয়টি যদি ক্লিয়ার হওয়া যায়, প্রত্যাশা রাখি যে কোনো মামলায় প্রেয়ার পোর্শন লিখতে হেল্পফুল হবে এবং এর সিংহভাগ কনসেপ্টটি ক্লিয়ার হবে বলে আশা করি। তো যে বিষয়টি বলতেছিলাম, যেহেতু একটি সিভিল, উদাহরণস্বরূপ যেহেতু একটি সিভিল মামলার 115-র 4-এর প্রেয়ার পোর্শনের বিষয়টি নিয়ে আলোচনা করছি, যা অনেক সময় প্রিয় হাইকোর্ট রিটেন পরীক্ষার্থীরা অনেক সময় ভুল করে থাকেন। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে আপনাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে এবং যে সমস্ত আইনজীবী বন্ধুগণ প্রস্তুতিতে রয়েছেন তাদের জন্য হেল্পফুল হবে বলে প্রত্যাশা রাখি। তো বলা যাক, যে বিষয়টি বলতেছিলাম, Wherefore it is most humbly prayed that your lordship would graciously be pleased to, যেহেতু 115-র একটি সিভিল রিভিশনের প্রেয়ার প্রশ্নের কথা বলছি, সেই ক্ষেত্রে প্লিজ টুর পরে ক্রোনোলজি হিসেবে প্রথমেই যে বিষয়টি উল্লেখ করতে হবে সেই বিষয়টি হলো গ্র্যান্ট লিভ ফর রিভিশন, অর্থাৎ নিম্ন আদালতের রিভিশনের এগেনস্টে মহামান্য হাইকোর্ট ডিভিশনে আপনি একটি রিভিশনের দরখাস্ত মুসাবেদা করতে যাচ্ছেন। তো তার শুরুতেই বলতে হবে please to grant leave for revision. এগুলো প্রথম এই বিষয়টি উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি কি চাচ্ছেন, নিম্ন আদালতের সেই আদেশটি তথা রিভিশনটি বাতিলপূর্বক আপনি আইন দৃষ্টি নিয়ে পর বিচার প্রার্থনা করছেন। বিধায় প্রথমে আপনি বলে নেবেন please to grant leave for revision, number 1। Number 2, call for records, অর্থাৎ নিম্ন আদালতের রেকর্ডসকে আপনি আহ্বান করছেন। Number 3, issue a rule calling upon the opposite party to show cause as to why the impugned judgment and date passing court in revision number rejecting the, অর্থাৎ যে আদেশটি দিচ্ছি। প্রিয় বন্ধুরা, একটু বলে রাখা ভালো যে জাজমেন্টের কথাটি এখন উল্লেখ করছি, ইতিপূর্বে আমি একটি এপিসোডে কজ অফ অ্যাকশন লেখার সহজ থিওরি এবং প্রক্রিয়ার বিষয়টি আলোচনা করেছি। যারা কজ অফ অ্যাকশন লেখার বিষয়টির কনসেপ্টটি ক্লিয়ার নয় বা ক্লিয়ার হতে চান, আমার পূর্ববর্তী ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে কজ অফ অ্যাকশন লেখার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো বলতেছিলাম, এই ক্ষেত্রে কজ অফ অ্যাকশনটি লিখতে হবে, আর সেই কজ অফ অ্যাকশনটি হলো order dated passed by the learned court in Revision case number of rejecting the application and affirming the order of lower court in suit number. কথাগুলি ইঙ্গিত করলাম। যারা কজ অফ অ্যাকশনের বিষয়টি, কনসেপ্টটি ক্লিয়ার রয়েছেন, তারা বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং যে সমস্ত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ কজ অফ অ্যাকশন বিষয়টি ক্লিয়ার নয়, আপনারা প্রয়োজনে আমার পূর্ববর্তী কজ অফ অ্যাকশনের এপিসোডটি দেখে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম, যেহেতু আমরা আজকে প্রেয়ার পোর্শনের বিষয়টি কথা বলছি, সেই ক্ষেত্রে কজ অফ অ্যাকশনটি লেখার পরবর্তী number 3, number 4, number 1 to grant leave for revision, number 2 call for records, number 3 issue a rule calling dot dot, number 4 cause of action, number 5 should not be, অর্থাৎ তা কেন বাতিল করা হবে না, should not be set aside, অর্থাৎ সেই ইম্পাউন্ড অর্ডারটি কেন বাতিল করা হবে না সেই মর্মে বিজ্ঞ আদালতের কাছে আমরা নিবেদন করছি। Number 5, after hearing the parties. Number 6, perusing the records and cause shown. Number 7, if any, make rule absolute. Number 8, hereby stay to the operation of impugned judgment till disposal the rule. অর্থাৎ এই যে মামলাটি আপনি লিখতে যাচ্ছেন, হাইকোর্ট ডিভিশনে যে দরখাস্তটি করতে যাচ্ছেন, সেই দরখাস্তটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পূর্ববর্তী জাজমেন্টের সমস্ত কার্যক্রম স্থগিত করার জন্যে এই বিষয়টি উল্লেখ করতে হবে।
সর্বশেষ number 9, and or for pass such other order or further order or orders as to your lordship may deem fit and proper. এই হইল নয়টি পার্ট বা নয়টি কন্ডিশন যদি আমরা একটি সিভিল মামলা, সিভিল রিভিশন মামলায় প্রেয়ার পোর্শনে ধারাবাহিকভাবে উল্লেখ করি, ইনশাআল্লাহ আশা করি আপনাদের মামলার রিকোয়ারমেন্ট হিসেবে একটি প্রপার এবং যথার্থ প্রেয়ার পোর্শন লেখা সম্পন্ন হবে, যা মহামান্য জাস্টিস আপনার খাতাটি এক্সামিন করতে গিয়ে পরিপূর্ণ মূল্যায়ন করতে ব্রতী হবেন বলে প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুরা, এই ছিল একটি মামলার প্রেয়ার পোর্শন লেখার শর্টলি একটি ধারাবাহিক প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়াটি যদি আমরা মেনটেন করতে পারি, তাহলে যে সমস্ত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ হাইকোর্ট রিটেন পরীক্ষায় প্রস্তুতিতে রয়েছেন, আশা করি আপনাদের প্রেয়ার পোর্শন লেখার বিষয়টি আর কোনো ব্যত্যয় ঘটবে না। আপনারা যথার্থভাবেই প্রেয়ার পোর্শন লিখতে সক্ষম হবেন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত পরীক্ষায় সফলকাম হবেন বলে প্রত্যাশা রাখি। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, মঙ্গল করুন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে সফল হন সেই প্রত্যাশাই করি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, এবং হাইকোর্ট রিটেন পরীক্ষার টুকিটাকি বিষয় নিয়ে পার্ট টু পার্ট আমি আমার এপিসোডে আলোচনা করছি। তাতে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকারে আসে, সেই ক্ষেত্রে আমার এই পরিশ্রম সার্থক হবে বলে প্রত্যাশা রাখি। আপনারা সফল হন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।